এ বাড়িতে খেয়ে আসিনি নাকি সব?
এই আপোষহীন কোন নেত্রী কি আছে? এই জোরে বলো, আপোষহীন কোন নেত্রী কি আছে?
আছে।
এই সেই নেত্রী খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
খালেদা বেশি দূরে গেল।
এই মহেশপুর কোটচাঁদপুরে কোনো নেতা কি আছে?
আছে।
মহেশপুর কোটচাঁদপুরে কোনো নেতা কি আছে? এই সেই নেতা, সবাই বলে আরো জোরে, জোর হলো না, একই তালে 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 তাল মিলিয়ে সবাই বলে, একই সুরে কোটচাঁদপুর বলে, এই মহেশপুর বলে, এই সবাই বলে, এই সবাই সুরে, এই একই সুরে, এই একই তালে, এই সবাই তালে, এই তাল মিলিয়ে এই সবাই বলে, এই কোটচাঁদপুরে, এই মহেশপুরে, এই সবাই বলে,
জিয়া, রনি ভাই, রনি ভাই, আস্তে আস্তে, বেশি আগে গেল।
এই সবাই বলে, এই সবাই সুরে, এই একই সুরে, এই একই তালে, এই তালে তালে, এই তাল উঠেছে, এই জোরে বলো, এই আরো জোরে, এই একই সুরে, এই তালি দিয়ে, এই সবাই বলে, এই একই তালে, এই তালে তালে, এই তাল উঠেছে, এই তালে তালে,
রনি ভাই, রনি ভাই, রনি ভাই, রনি ভাই, রনি ভাই, ভাই, রনি,
এই সবাই বলে, এই কোটচাঁদপুরে, এই পুরে, এই আজমপুরে, এই সবাই বলে, একই তালে, এই তালে তালে, এই তাল উঠেছে, এই সবাই তালে, এই একই তালে, এই তাল উঠেছে, এই সবাই সুরে, এই একই সুরে, এই সবাই বলে, এই রনি ভাই, এই আরো জোরে, এই একই সুরে, এই সবাই বলে, এই তাল উঠেছে, এই সবাই সুরে, এই একই তালে, এই তালে তালে, এই তাল উঠেছে, এই সবাই বলে, এই কোটচাঁদপুরে, এই মহেশপুরে, এই সবাই বলে, এই একই সুরে।